আসসালামু আলাইকুম। এসএসসি দাখিল ছাব্বিশ আমাদের ষাট দিনের মাস্টার প্ল্যানের আজকে হচ্ছে বাইশতম দিন তথা পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমরা আমাদের মিশনের অংশ হিসাবে বাইশতম দিনে আমরা যে পড়াগুলো কাভারেজ করব সেটা হচ্ছে প্রথমে রয়েছে হাদিস শরীফ। হাদিস থেকে আমরা হাদিসের অনুবাদ পড়ব, খুব গুরুত্বপূর্ণ হাদিসগুলার এবং খুব ভালো করে অনুবাদগুলো পড়তে হবে। আমরা হাদিস শরীফ থেকে পড়ব হচ্ছে হাদিসের অনুবাদ একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ এনসিটিবি তথা মূল বই থেকে, এবং অ্যারাবিক ফার্স্ট পার্ট যেটা আমাদের গত দুই দিন থেকে চলছে ব্যাখ্যা, যেই ব্যাখ্যাটাকে আমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি, এই ব্যাখ্যাটাই পরীক্ষায় কিন্তু চলে আসবে। এটা তিন ভাগের এক ভাগ, মানে আজকে হচ্ছে লাস্টের অংশ। এরপর হচ্ছে ইসলামের ইতিহাস, এখানে দেওয়া আছে শিয়া সম্প্রদায় এবং সৃজনশীল প্রশ্ন। শিয়া সম্প্রদায় রয়েছে একশো ছাপ্পান্ন পেজে এবং সেই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন পড়তে হবে। এবার হচ্ছে ইতিহাস, আফগান শাসন ও বারো ভুইয়া, এটা তোমরা পেয়ে যাবে একাত্তর নম্বর পেজ মূল বইয়ের। এবং অর্থনীতি, রচনামূলক প্রশ্ন সব এবং সংক্ষিপ্ত সব, ঠিক আছে, রচনামূলক সব এবং সংক্ষিপ্ত সব, এটা হচ্ছে চল্লিশ নম্বর পেজ এনসিটিবি। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা হচ্ছে পার্ট পনেরো, পার্ট পনেরো সম্পূর্ণ হাইলাইট করে পড়বে, নোট করে পড়বে, একশো পঞ্চান্ন নম্বর পেজ। এবার হচ্ছে ইংরেজি এবং ম্যাথ সবার জন্য compulsory. English composition format two, আমরা কিন্তু গতকাল কম্পোজিশন ফরম্যাট ওয়ান পড়েছিলাম, আজকে আমরা টু পড়বো। যাদের কম্পোজিশন সহ সকল রাইটিং সাইডের শিট প্রয়োজন তারা আমাদেরকে নক দিলে আমরা দিয়ে দিব, আর যারা আমাদের প্রাইভেট ব্যাচের তারা তো অলরেডি এগুলো পাচ্ছে। এবং অঙ্কের হোমওয়ার্ক রয়েছে অনুশীলনের অঙ্ক পাঁচ এবং ছয় একত্রিশ নম্বর পেজ থেকে।